Hi friends, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছো। তো আজকের মেনু ছিল ডাল, পাঁপড় ভাজা, পেঁপে সেদ্ধ আর বেগুন পোড়া। তো খাওয়া দাওয়ার পর আমি ফল নিয়ে বসে পড়েছি। এই ফলটাকে অনেকে আতা, অনেকে সীতাফলও বলে। তো আমার বাবার বাড়িতে এই ফলটার গাছ আছে, মা আসার সময় পাঠিয়ে দিয়েছিল। এটা আমার শাশুড়ি মা রোদে বসে ভাত খাচ্ছে। তো এই বিড়ালের বাচ্চাটা আমার পাশের বাড়ির একটা ছেলে ছোট, ও একটা অন্য বাড়ি থেকে নিয়ে এসছে, তো আমাকে দেখাচ্ছিল, যে আমি একটু কোলে নিয়েছিলাম। তো ভালো বিড়ালের বাচ্চাটা অনেকটা আমার কোলে ছিল। তো এরপর আমি স্নান করে জিমে চলে এসেছি। তো এরপর আমার একটা ইনভাইট আছে।
তো আমি এখন রেডি হয়ে গেছি, আমি এখন যাব একটা শ্রাদ্ধ বাড়িতে। যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো যে আগের দিন আমি বাবার বাড়ি থেকে আসার সময় আমি সিদ্ধেশ্বরী তার জুতোর দোকানে গেছিলাম। তো আমি কি কি কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এই জুতোটা কিনেছি, এটা আমার জিমের জন্য খুব দরকার ছিল। আমার মানে একটা জুতো আছে কিন্তু সেটা জিমের ভেতরে অ্যালাউ করে না, সেজন্য ভেতরের জন্য জিমের এই জুতোটা কিনেছি। আর সিদ্ধেশ্বরী থেকে কিনেছি এই জ্যাকেটটা, এটা আমার খুব দরকার ছিল। বাইকে চাপলে প্রচণ্ড হাওয়া বাতাস লাগে, সেই জন্য খুব ঠান্ডা লাগে সোয়েটার পরলেও, তো এটা আমার খুব কাজের। আর কালারটা খুব সুন্দর আমার কাছে। আর আমরা এখন বেরোবো অনুষ্ঠান বাড়ির দিকে, আর সেখানে গিয়ে কি খাওয়া দাওয়া করলাম সেটা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো যাওয়া যাক।
তো আমরা পৌঁছে গেছি অনুষ্ঠান বাড়িতে। তো এরপর আমরা খাওয়া দাওয়া করব। তো অ্যাট ফার্স্ট দিল ভাত, ঘি আর লাল শাক ভাজা, এরপর দিল শুক্তো, তারপর পাবদা মাছ দিয়েছে, ডাল দিয়েছে ভেজ ডাল, তারপরে কাতলা মাছের ঝোল, কাতলা মাছ। তো প্যান্ডেলের ভেতরে লোকজনের একটু খাওয়া দাওয়া ভিডিও করলাম। তো এরপর ছিল দই মিষ্টি চাটনি। খাওয়া দাওয়ার পরে আমরা সবার সাথে দেখা করে বাড়ি ফিরে এসেছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে।